কবিতা পাখির মতো। পাখ পাখালির কলতানে, গানে গানে কাকলিতে আমাদের এই বিশ্বভুবন সুন্দর করে গড়া। পাখির রাজ্যে রাতে দিনে ছুটে বেড়াই মহানন্দে, দেখে শুনে যা জানি তাই দিয়েই ছড়া লিখি। ছোট বড় হাজার রকম পাখি আছে শত শত, রং বেরঙের পাখিরা নিজের সুরে গাইছে তারা কিচির মিচির গান অবিরত। পাখির রাজ্য অনেক বড়, সারা বিশ্ব জুড়ে, বর্ডার নেই, সীমান্ত নেই, নেই বিধিনিষেধ পাখির আনাগোনায়। রাজা প্রজা সবাই মিলে পাখি ভালোবাসে, একই সঙ্গে দূর অজানায় পাখি বিচরণ করে। পাখির রাজ্যে রাজা প্রজা সকলেই সমান যেন, পাখির মাঝে কখনো কভু ভেদাভেদ নেই কোনো। মানুষ যদি পাখি হতো দোয়েল কোয়েল ময়নার মতো, কাক কোকিল শালিকের ডাকে রাজ্য হতো সবার তরে, বিদ্রোহ নেই কোনো। ধন্যবাদ সকলকে।